আমি বলবো আপনি যাচাই করেন ভাই ঢাকার যে কোনো জায়গা থেকে যাচাই করবেন গুণগত মান এবং দাম এরপরে যদি মনে হয় তাহলে আমাদের কাছে এরপর কিনার যাচাই করেন যদি মনে হয় সাত দিনের মধ্যে মধ্যে কম্বিনেশন দুটো পাবেন পাহাড় পর্ব এগুলো নষ্ট করতে পারবেন ইনশাল্লাহ দুটো কালার আছে আমাদের মধ্যে আপনি অন্য যে দোকানে আরো আরো আছে যাচাই করলে তারা বুঝতে পারেন যে কোয়ালিটিতে আমরা কি দামে দিচ্ছি ইয়ং জেনারেশনের ক্রাশ এটা হলো ভাই একদম দেখেন

আপনি চাইলে বাসা থেকে লাইটার নিয়ে যাচাই করে নিন আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারেন ক্যাটের মধ্যে হবে ক্যাটাপিলারের আসসালামু আলাইকুম দর্শক আপনাদের জন্য কিন্তু আবার অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি ফ্যাশন ক্লাউডে যারা চাচ্ছেন ঈদের পরে একদম কম প্রাইজের ভিতরে মানে ডিসকাউন্ট প্রাইজে আপনার পছন্দের জুতাগুলো কিনবেন তাদের জন্য কিন্তু এই দাস আর ফ্যাশন ক্লাউড মানে কিন্তু সবসময় মতো আপনাদের পরিচিত এবং বিশ্বস্ত একজন মানুষ আরিফ ভাই

একটা কথা বলে রাখি আপনারা যারা একটু দামি জুতা কিনেন বা দামি জুতা কিনে আমাদের বাজেট যাদের থাকে তারা বেশিরভাগ সময় দেখছে জঙ্গুরা ফিউচার পার্ক বা বসুন সিটির মতো জায়গায় যান আপনারা দেখেন আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি গুণগত মান এবং দাম আপনারা ওইখানে দেখবেন আমাদের এখানেও দেখবেন তারপরে যেখান থেকে ভালো লাগে কিনবেন আমি বলবো অন্য ওইসব জায়গা থেকে আমাদের এখানে দুই থেকে তিন হাজার টাকা মিনিমাম কমে পাবেন দুই থেকে তিন হাজার টাকা মিনিমাম জাস্ট আপনার জাস্ট চেয়ে করলে বিষয়টা বুঝতে পারবেন আচ্ছা এরপরে দেখাচ্ছি এই প্রোডাক্টটা দেখেন এটা হলো রিবুকের একটা প্রোডাক্ট আপনারা যারা জানেন সোলডা দেখেন একটা প্রোডাক্ট হবে এখানে আর এটা হচ্ছে হোয়াইট আর এস এ কম্বিনেশন দুটাই দেখেন অসাধারণ সোল্লার ডিজাইনটা দেখেন এগুলো হয় আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ দিতে পারবো এটা আমাদের হাই রেঞ্জের প্রোডাক্ট এটা আমরা দেখছি সাত হাজার টাকা রেঞ্জ আচ্ছা আমাদের কাছে নিউ ব্যালেন্সের প্রোডাক্টটা দেখেন আপনারা যারা এক্সক্লুসিভ ওয়ান ইস টু ওয়ান গ্রেড নিতে চান জাস্ট সেখানে দেখুন খোদাই নিউ ব্যালেন্সগুলো খোদাই করা লেখা পাবেন সোলটা দেখেন বুঝতে পারবেন এই যে এন বি লেখা রয়েছে প্রত্যেকটা জায়গায় চমকের একদম মানে এক্সক্লুসিভ আমি বলবো আপনি যাচাই করেন ভাই ঢাকার যে কোনো জায়গা থেকে যাচাই করবেন গুণগত মান এবং দাম এরপরে যদি মনে হয় তাহলে আমাদের কাছে কি এরপর আমাদের প্রোডাক্ট কিনার পরও যাচাই করেন যদি মনে হয় আমরা ফেল সাত দিনের মধ্যে ফেরত দিয়ে টাকা নিতে পারবেন না পাল্টে অন্যটাও নিতে পারবেন ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন আপনাদের ইচ্ছে এই সুযোগও দিচ্ছি এই দুটো কালার আমাদের কাছে আছে তো এটা কিন্তু চল্লিশ থেকে চল্লিশ হাজার অ্যাভেলেবেল এটাও কিন্তু আমাদের ছয় হাজার টাকা অরেঞ্জের মধ্যে ছ হাজার টাকা জি নিউ ব্যালেন্সের আরো কিছু প্রোডাক্ট এই প্রোডাক্টটা দেখেন এটা নিউ ব্যালেন্সের আরসি তেরোশো মডেলটা আরসি তেরোশো এখানে লেখা রয়েছে আরসি তেরোশো সোলটা দেখতে বুঝবেন কি কোয়ালিটি এটা দুধ দুর্দান্ত একটা কোয়ালিটি যারা রানিং শু ভালোবাসেন প্যাডিং কোয়ালিটি গুলো দেখেন টাংটা দেখেন ও সাধারণ একটা প্রোডাক্ট এবং খুবই কমফোর্টেবল হবে কালার হবে না কালার আছে ভাই জাস্ট কালার গুলো দেখেন

করবেন দাম গুণগত মান আমাদের কাছে একটু দেখবেন তারপরে যেখানে ভালো লাগে কিনবেন তখনই বুঝতে পারবেন আমাদের গুণগত মান আর দামের মধ্যে কতটা তফাত হবে

যারা আছেন বুঝতে একটা এক্সট্রা বুস্ট পাবেন দৌড়াদৌড়ি করেন খেলাধুলা এক্সট্রা বুস্ট পাবেন পাবেন্ডের ডিজাইনটা দেখেন একটা জান

আমি যাচাই করেন দুইটা কালারই আছে এগুলো কিন্তু আমাদের চার হাজার টাকা প্রাইস ছিল আছে কিন্তু আমরা পঁয়ত্রিশশো টাকায় দিব পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা এই আমরা জর্ডানের এই প্রোডাক্টটা দেখাচ্ছি

দেখছেন যারা জল নিতে চাচ্ছেন আমাদেরকে দিন ছয়টা কালার আছে এই কালারটা থাকবে

এই প্রোডাক্টটা দেখেন এটা হলো এন ওয়াই বেসবল শুজ দুটো কালার আছে আমাদের কাছে এই দুটো কালার চমৎকার প্রোডাক্ট দেখেন এটা তিন টাকা প্রাইসে দিচ্ছি তিন হাজার তিন হাজার টাকায় দিচ্ছি এই বেসবল শুজগুলো নাইকের জয় রাইড দেখেন আপনারা জানেন জয় রাইডের প্রাইস কিরকম হয় জয় রাইড তো মোটামুটি আঠাইশো তিন হাজার মতো দাম হয় আমাদের কাছে তিনটা কালার আছে মাত্র বাইশশো টাকায় বাইশশো টাকা বাইশশো টাকায় জয় রাইড দিচ্ছি ইনশাল্লাহ আচ্ছা এই প্রোডাক্টটা দেখেন

এই দুটো কালার দেখেন এই দুটো কালার দেখেন চারটা কালার আছে হ্যাঁ মাত্র সতেরশো টাকা এই প্রোডাক্টটা দেখেন জর্ডার চমৎকার একটা প্রোডাক্ট দেখেন এটা দিচ্ছি আমরা টাকায় বাইশো টাকা বাইশ বাইশো টাকা এই প্রোডাক্ট গুলো দেখেন এটা

ঠিক আছে এটা সোলটা দেখেন সেলাই করা প্রোডাক্ট হাতে নিলে বুঝতে না কত এটা কিন্তু আমরা পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি পঁয়ত্রিশ আমি নাম বলছি না বড় বড় কয়েকটা নাম করা এমন স্নেকার অনলাইনে পাবেন তাদের কাছে এটা পঁয়তাল্লিশশো থেকে

পঁয়ত্রিশশো টাকা একদম অরিজিনাল লেদার এই দুটো দেখেন আপনি এই যে এগুলো দেখেন

দুটো হাফ শু রয়েছে এই কমান্ডো বুট গুলো যারা দেশের বাইরে যান স্পেশালি শীত প্রধান দেশে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন এগুলো মাইনাস পড়তে পারবেন এছাড়া আমাদের ঈদ পরবর্তীতে নতুন নতুন কালেকশনগুলো চলে আসছে আগামী এক দুই সপ্তাহের মধ্যে তো আশা করি ফ্যাশন ক্লাউডের সাথেই থাকবেন আর এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব আর আমাদের পণ্যগুলো ভালো লাগলে ইমু অথবা হোয়াটসঅ্যাপে ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও আরও যদি আর ছবিগুলোর মান এবং দাম সম্পর্কে জানাতে পারবো এখন পর্যন্ত এখানে শেষ করলাম সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম